যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে, সম্মিলিতভাবে এই খাম্বার সাথে বেঁধে রাখবেন, ছাড়বেন না ওদেরকে, ছাড়বেন না, সাহস নিয়ে এগিয়ে যান। বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয়, বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয়, বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয়, এদের সবার দেশ, শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ। আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয়, তা আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার কারণেই আজকে চোর, ডাকাত, বদমাশরা এই রাজনীতি দখল করে ফেলেছে। আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে। আমরা চাই না খুনিরা রাজনীতি করুক, আমরা চাই মানিক তুল্য, মুক্ত তুল্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরিত্রের মানুষ, ওমরের মতো চরিত্রের মানুষ, হযরত উসমানের মতো চরিত্রের মানুষ, হযরত আলী মুর্তজার চরিত্রের মানুষ আজকে রাজনীতি করবে, তারাই ক্ষমতায় বসবে, তারা মানুষকে অধিকার প্রতিষ্ঠিত করবে, শান্তি প্রদান করবে। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই কারণেই রক্ত দিয়েছে, এই কারণেই মানুষ পঙ্গু হয়েছে, এই কারণেই ঝাঁপিয়ে পড়েছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, মানবের মানুষকে ইজ্জত দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য। কিন্তু পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে যারা আবার মামলা করেছে, মিথ্যা মামলা করেছে, দখলদারি করেছে, চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে আর দেখতে চায় না। ওদেরকে প্রতিহত করতে হবে, এই ডাকাতদের প্রতিহত করতে হবে। চাঁদাবাজরা যেন আর বাংলাদেশের জমিনে, এই জমিনের মধ্যে আর ক্ষমতা আসতে না পারে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। একদল দেখেছি ঘাট দখল করে, বাজার দখল করে, আর এক দলকে দেখতেছি তারা মাদ্রাসা বা মসজিদ দখল করার ষড়যন্ত্র করতেছে। মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। আমি বলবো, যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে, জনগণ যেরকম সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, ওই দখলদার চাঁদাবাজকেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। এর জন্য আমি সবাইকে বলবো, যারা যেখানে আছেন, যেই অবস্থায় আছেন, আসুন ইসলামী আন্দোলনের ছায়াতলে একসাথ হয়ে, একত্রিত হয়ে আমরা সবাই দেশটাকে গড়ব, ইসলাম উদার কায়েম করব, প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করব, যেখানে পুরুষের অধিকার থাকবে, মহিলাদের অধিকার থাকবে, ঋষি, কামার, তাতার, মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন। মনে রাখতে হবে, কোনো বাতিল শক্তি যেন কোনো অবস্থাতেই মাথা চাড়া না দিতে পারে, সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলামী হুকুমত কায়েম করে দেন।